আসসালামু আলাইকুম, Nashiat's cooking and travelling আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে। পানির পর সর্বাধিক জনপ্রিয় পানীয় হচ্ছে চা। আমার ছোট্টবেলার অনেকটা সময় কেটেছে এই শ্রীমঙ্গলে। আমার দাদার কর্মস্থল ছিল শ্রীমঙ্গল। তো যাই হোক, আমি যেহেতু আজ শ্রীমঙ্গল এসেছি, ভাবলাম যে আপনাদেরকে তাহলে একটু চা ফ্যাক্টরিতে যেয়ে চা উৎপাদন যে প্রক্রিয়াটা সেটা একটু ঘুরে দেখাই। চা উৎপাদন প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে প্লাকিং। এই প্লাকিংয়ের মধ্যে দিয়েই কিন্তু চা বাগান থেকে দুটি পাতা একটি করে উত্তোলনের মধ্যে দিয়ে চা উৎপাদন প্রক্রিয়ার প্রথম ধাপ শুরু হয় এবং এই চাগুলো চলে যায় চা ফ্যাক্টরিতে, যা ক্রমান্বয়ে বিভিন্ন ধাপ অতিক্রম করে পরিণত হয় দানাদার চায়ে। চা বাগান থেকে চা প্লাকিংয়ের পর এগুলোকে চা ফ্যাক্টরিতে আনার পর প্রথমে ওজন করা হয়, তারপর ওয়েদারিং করা হয়। ওয়েদারিং প্রক্রিয়াতে সাধারণত চায়ের যে ময়শ্চার থাকে সেটা কমিয়ে আনা হয়। এখানে সেভেন্টি পার্সেন্ট ময়শ্চার কমানোর কাজ শেষ হয় ব্ল্যাক টির ক্ষেত্রে। এরপর রোটারভ্যান মেশিনে নিয়ে যাওয়া হয়, তারপর সিটিসি মেশিনের সাহায্যে চা পাতাকে ছিঁড়ে সংকোচন করে চায়ের কোষকে ভেঙে ফেলা হয়। এটা রোলারের মাধ্যমে সামনের দিকে যত এগোতে থাকবে ততই কিন্তু ক্রমান্বয়ে এই চা পাতা ছোট হতে হতে এক পর্যায়ে সুন্দর সবুজ পেস্টে পরিণত হবে। এরপর গুগিতে দিয়ে চাকে দানাদার শেপে আনা হয়। এ পর্যায়ে ঘুরতে ঘুরতে চা পাতা দানাদার আকার ধারণ করে। এ পর্যায়ে এসে চা পাতাগুলো যখন দানাদার হতে শুরু করে তখন পর্যন্ত চা পাতার রংটা সবুজই থাকে। আর এটা পরবর্তীতে ক্রমান্বয়ে আস্তে আস্তে ড্রাইং প্রক্রিয়ায় চলে যাওয়ার পর এর রংটা পরিবর্তন হয়। আর ফার্মেন্টেশন যে প্রক্রিয়াটা আছে, এই ফার্মেন্টেশনে হচ্ছে এই চা পাতার রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। এবং এই স্টেপে এসে চা পাতাটা আসলে কতটুকু ভালো হবে বা এর গুণগত মান কেমন হবে সেটাই মূলত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সুন্দরভাবে এটা কাজ সম্পন্ন হয়। তো এভাবে করে করে এই কনভেয়ার বেল্টের সাহায্যে চা পাতাটা তার পরবর্তী ধাপের দিকে চলে যায়। এখন যে দেখছেন ড্রায়ার থেকে চা অনেকটা শুকনো হয়ে এটার কালার কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে।
এই অবস্থায় কিন্তু চা পাতাটা বেশ গরম গরম অনুভূত হয় এবং এই চা পাতাটা তখন কালার পরিবর্তন করে অনেকটা ব্রাউনিশ বা ব্ল্যাকিশ কালার ধারণ করে। তো এরপর শুরু হয় হচ্ছে এটার যে বিভিন্ন ধাপে এই চা পাতাগুলোর দানাকে ভাগ করা। তো এই সর্টিং প্রক্রিয়ায় চা পাতার তিনটা ভাগে মূলত ভাগ হয়। এটা মোটামুটি বড় দানার, মাঝারি দানার এবং ডাস্ট যেটা থাকে। তো এভাবে করে করে এটা তিন ভাগে ভাগ হয়ে যায়। তারপর সর্বশেষ যে প্রক্রিয়াটা, সেটা তার পাশে একটি কক্ষ থাকে, সেই কক্ষে এই চা পাতাগুলো চলে যাওয়ার পর সেখানে বাজারজাতকরণের জন্য বিভিন্ন ব্যাগে এগুলোকে প্যাক করা হয়। চা পাতাটা যখন বার্নার থেকে আসা গরম বাতাসে ড্রায়ারে শুকিয়ে যায়, তখন কিন্তু এর ময়েশ্চার অলরেডি জিরো পার্সেন্ট হয়ে যায় এবং এই ড্রাইং প্রসেস শেষ হওয়ার পর আসে সর্টিং। এই সর্টিংয়ে চা পাতাকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়। এখানে ব্রোকেন, ফ্যানিংস এবং ডাস্ট, এই তিনটা ভাগে চা পাতাকে সর্টিং করা হয়ে গেলে তারপর এটাকে প্যাকেটিং করা হয়। এই তিন ধাপে ভাগ করা চাগুলো অকশনের জন্য চিটাগং পাঠিয়ে দেওয়া হয়। আর চিটাগং থেকেই মূলত অকশন হয়ে থাকে। বিভিন্ন চা কোম্পানিগুলো যারা চা বাজারজাতকরণ করে থাকেন তারা ওখান থেকে চা সংগ্রহ করে সেগুলোকে প্যাকেজিংয়ের পর বাজারজাতকরণ করেন। আমি আজকের vlog এ চেষ্টা করেছি চা প্লাকিং থেকে শুরু করে সেই চা পাতা কিভাবে করে প্রসেসিং হয় সেই পুরোটা প্রক্রিয়া আপনাদের কাছে সংক্ষেপে তুলে ধরতে। আশা করছি আপনারা অল্প হলেও ধারণা পেয়েছেন। আর সবশেষে সুন্দর একটা চা গাছের ফুল দেখিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।